করে
এই কয়টা?
এই খিরে কটা?
এই কটা এই ভাই।
খিরে তোমার এই কটা?
হয় আমার এই
তা তোমার কটা আলাদা করো, না কটা ফেলাই দেবো আমরা। তোমার এই কটা কত?
এই কটা
বসো।
মোট মিলে 25 টাকা আছে। মেলা ফাও দাও।
সব মিলে কত নিবা তোমার? তোমার যা আছে সব মিলে, তোমার যা কিছু আছে।
এই এগুলো দিয়ে পাবে।
আমার বাইক কি পাগল ভাই যা কও দি।
কও, তোমার সব মিলে কত নিবা?
240 টাকা দেন।
সব মিলে তুমি কি করবা?
সব মিলে।
এই বেশি দিয়ে টাকা নিয়ে বাড়ি চলে যাও না বাজার করবা?
বাজার করতে হবে।
কি বাজার করতে হবে?
খোল ভুসি কিনতে হবে, এমনি টুকটাক বাজার ঘাট করতে হবে।
তাহলে তোমার সব 240 টাকা, তো আমার কাছে টাকা নেই, তা কালকে দিলে হবে না?
না, ও ভাই গেছে।
একটু বাকি দাও।
না না না,
তুমি তাহলে 240 টাকা আমি কারো কাছে আলাপ করে নিবানি, নেওয়ার পরে তুমি কি করবা এই টাকা দিয়ে?
বাজার ঘাট করতে হবে না।
কি কি করবা বাজার? কি বাজার করবা তুমি?
আপনি টাকা দিচ্ছেন না তো অত শুনবেন কেন?
কও না বাবা, আমি টাকা দেবো কিনা? তুমি বাজারটা কি কি বাজার করবা? তুমি কি কিনবা? 240 টাকা এখন বাজার হয়? 240 টাকা কি বাজার করবা?
আরো আছে আমার বাইকের কাছে।
আরো আছে, কিছু আছে।
আছে।
না, চাউল কেন না নেই।
না
তাহলে তুমি আমার এই 240 টাকাগুলো দিয়ে দিচ্ছ, তো দাও ব্যাগে বড়।
হয়।
তুমি বাকি দিবা না আমারে? 20 টাকা বাকি রাখবা না?
না, বাকি
ওই একটু রাখো, 20 টাকা বাকি রাখো। আমি তো হারাই যাবো না, 20 টাকা বাকি রাখো। দাও দিন, 20 টাকা বাকি রাখা যায় না এবারে?
আল্লাহ।
একটু বিশেষ হয় না আমারে?
ও মানি, ভালো আছো মানি? ভালো।
20 টাকা বাকি দেওয়া যায় না? আমার কাছে 20 টাকা কম আছে। তোমার সব মিলে চাইছে 240 টাকা, তা আমার কাছে 20 টাকা কম আছে। তোমার যা কিছু আছে সব আমার কাছে।
220 টাকা দেবেন
হ্যাঁ, তুমি 240 টাকা চাইছো, আমার কাছে 20 টাকা কম আছে।
তো দেন।
তাই না? তুমি তাহলে উঠে দাঁড়াও এবার, আর সব তো আমার।
হয় হয়।
এবার তুমি 220 টাকা আমার 20 টাকা বাকি দিচ্ছ। তুমি ওই 20 টাকা যদি আমি না আসি তো দাবি রাখতে পারবো না, কিন্তু বাসিন যদি মরে উঠে যাই।
না,
হ্যাঁ,
মনে হঠাৎ হয়তো যাবেন না মনে
আমার কথা কি বোঝানি? তাহলে 220 টাকা, 220 টাকা আমি সব কিনে নিলাম আপনার, ঠিক আছে?
হয়।
তাহলে আপনি এবার বাজার করতে চলেন।
তাহলে তুমি যাও এবার উঠে চলে যাও।
ওই 220 টাকার ভিতরে আপনার আমি বাজার করে দিই, আরো যদি 200-100 বেশি লাগে আমি দিবানি। চলেন আপনি বাজার করে দিই।
না, ওর মধ্যে আমি যাবো না।
কেন?
আমি আমার গতিতে আমি বাজার করব।
তাহলে আপনি কি আমার 20 টাকা ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ, ছাড়িয়ে দিলাম।
মনে দাবি রাখছেন না তো?
না, ওই 220টা দিনই আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ, দাবি ছেড়ে দিচ্ছেন।
নেন।
এই অন করো, মানে আমি আপনার একটা পরীক্ষা করছিলাম, বুঝছেন? আমি আপনার ভিডিও করতেছিলাম, উঠে উঠে দাঁড়ান, যে আপনি এই কটা জিনিস নিয়ে বসে আছেন, এই কটা জিনিস নিয়ে বসে থাকি আপনি বিক্রি করে বাজার করবেন, কখন বিক্রি হবে কখন বাজার করবেন। তা আমি বললাম যে একটু 240 টাকা আমাকে দাম চাইছে, তাই আমি বললাম 220 টাকা নেন। হ্যাঁ হুজুর একটু আসেন, না না সেরকম না, ইনি এই কটা বিক্রি করে বাজার করবে।
জি জি।
তা আমি বললাম সব আপনার যা আছে সব কত নেবেন?
আচ্ছা,
তো উনি বললো 240 টাকা। আমি বললাম, আমার কাছে 20 টাকা নেই, 20 টাকা কম রাখা যায় কিনা? তো উনি আমার 20 টাকা ছাড়িয়ে দিয়েছে।
জি,
তাহলে উনি আমার একটা ছাড় দিয়েছে।
ছাড় দেবে।
এই ছাড় কি ভালো, তার মানসিকতা ভালো আছে বিধায় আমার সাথে ছাড় দিয়েছে,
তার জি মনের ভিতরে তার মানসিকতা অনেক ভালো, ছাড় দিছে সে অবশ্যই।
ছাড় দিছে। তাহলে সে যদি আমার ছাড় দেয়, এ কখন বিক্রি করবে আর কখন বাজার করবে? সন্ধ্যেও তো হতে পারে, বিক্রি তো নাও হতে পারে।
জি অবশ্যই,
তারে আমার কিছু ছাড় দেওয়া উচিত। তা আমি বলছি আপনি কি কি বাজার করবেন, চলেন আপনি আপনার আমি বাজার করে দিই, আপনার যা যা লাগে।
আলহামদুলিল্লাহ আলামিন, শুকরিয়া,
উনি আমার সঙ্গে যাবেন না, আমি কিন্তু কিনে নিছি।
লাভ হবে মিয়া ভাই, কিনে লাভ হবে না।
তাহলে
আল্লাহ ভরসা। আপনার পক্ষ থেকে
হ্যাঁ, তাহলে এই যে তাহলে আমারগুলো আপনি এক জায়গায় রাখেন, আমি তো কিনে নিছি এইগুলো, এগুলো আমার না,
যেটা পারেন আপনাকে ই করে দেবেন।
হ্যাঁ, ওগুলো আপনার।
রাখবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এগুলো আমি কিনে নিলাম।
ইনশাল্লাহ। হ্যাঁ,
তাহলে আপনি আমার কাছে কত যাচ্ছেন? 220 টাকা।
220 টাকা।
আপনি এই 220 টাকা, 220 টাকা আগে দাও। তাহলে আমি কিন্তু এগুলো নিয়ে নিছি সব। আপনি যদি সন্ধ্যায় যদি বিক্রি না হয়, আপনি বাজার করবেন কি দিয়ে? সন্ধ্যা পর্যন্ত যদি বসে থাকতে বাজার করবেন কি করে আপনি? তো আমি দেখলাম যে আপনার সন্ধ্যে যায় বিধায় আমি সব কিনে নিচ্ছি।
এইটাই ভালো আছে, এই যে এইরকম
করে নেবেন।
হ্যাঁ, 220 টাকা দাও।
এই যে 220 টাকা।
এই নিন আপনার 220 টাকা। তাহলে এগুলো কিন্তু আমার, পাইছেন?
হয়
তাহলে 220 টাকা কি বাজার হবে আপনার?
হবে, আমার কাছে আছে, আছে কি
তাতে কি বাজার হবে না কার একটু লাগবে? ধরেন এটা তো কিনা বেচা 220 টাকা হয়ে গেছে, এখন যদি আপনার 200-100 বেশি লাগে,
না? এইটি হবে না, এইটি হবে না, এটা আমার ব্যবস্থা, এটা
আচ্ছা ওনারে আরো করে টাকা দেন, ওনারে 100 টাকা বেশি দেন আরো। মানে এটা আছে আপনি আমার 20 টাকা ছাড়িয়ে দিচ্ছেন, এর বকশিস আছে 100 টাকা।
এতে কি কম আছে না?
না।
আপনি আপনি কারো দিয়ে গুনায় নেন, আপনি গুনায় নেন, কারো দিয়ে দেন,
আল্লাহ ভরসা।
ভাই
কম থাকতে তো পারে।
উনি খুশি হয়ে আপনার মানসিকতা, আপনার সরলতায় খুশি হয়ে উনি আপনার
আপনি আমার 20 টাকা ছাড় দিচ্ছেন, আমি আপনার কয় টাকা বেশি দেবো? কারণ 100 টাকা বেশি দেবো না 500 টাকা না 200? না না আপনার বলতে হবে।
সেটা আপনার ব্যাপার না, আমি তা বলবো না
ওনার পক্ষ থেকে বলছি
মানে দেখেন আগে
এই যে থামবে না কিন্তু মোবাইল দেখতে পারবে না।
220 টাকা আছে। আচ্ছা এবার আপনি আমার 20 টাকা ছাড় দিচ্ছেন না,
হ্যাঁ রাত্রি দেখা যাবে না।
ভাই।
আর ওই 20 টাকা ছাড় দেওয়ার কারণে আমি আপনাকে 100 টাকা যদি এক্সট্রা বেশি দিই, তাহলে কি আপনি অসন্তুষ্ট হবেন?
না,
এই যে আপনি আমার 20 টাকা ছাড় দিচ্ছেন, আমি আপনার 100 টাকা ছাড় দিলাম, ধরেন এটা আলাদা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এগুলো আপনি বাজারে যে দাম আছে তার থেকে কম দামে একজনে বিক্রি করতে, এটাও আপনার, এটাও আমি নেব না।
হ্যাঁ
মানে এই মালও আমি নেব না, কারণ আমি নিয়ে কি করব? এই টাকা তো আমি কিনে নিছি, কিনে নেওয়ার বলে মনে করেন যে আমি একটা এই বিনিময়ে আপনার,
আপনি কিনে নিছেন, আমার টাকা দিছেন, আমার কোনো নিছেন।
আমি এই যে নিছি, এই যে আমি নিছি, আমি শোধ,
এখন এগুলো আপনার,
তা আমি নিয়ে কি করবো? এগুলো আপনার দেবো আমি।
সেটা আপনার ব্যাপার, সেটা তো আমি চাই না উচিত
না না না, এই যে আমি নিছি বাবা রাখ, এই যে আমি একটা ভেন্ডি নিছি না,
হয়তো উনি কিনে নেওয়ার
না। ওই একটা নিতে হবে না, সম্পূর্ণ সব নিতে হবে।
আমি ওটা আপনার, আমি একটা ভেন্ডি দিয়ে, ভেন্ডি দিতে আমি সন্তুষ্ট, আমি তো রাবি রাখলাম না, আমি একটা ভেন্ডি নিয়ে আমি সন্তুষ্ট হলাম, এই যে একটা ভেন্ডি নিছি আপনার, অতএব আপনাকে আমি ঋণই রাখি নাই, আর এটা দানও যাবে না, যেহেতু আমি একটা ভেন্ডি কিনে নিলাম আপনার ওই টাকা দিয়ে, আপনার ন্যায্য দাম 220 টাকা দিচ্ছি, একটা ভেন্ডির দাম 100 টাকা দিলাম।
সব আপনার।
আর জিনিসগুলো আপনি বেছে নিয়ে আপনি মিষ্টি খাবেন বা বাজার করবেন, এটা হচ্ছে ছেলে হিসেবে রাগ করলেন?
বাড়ি চল যাও।
না।
ভালো থাকেন।
আল্লাহ।